১০০% নামাজ কায়েম কিভাবে করবেন? ওয়াজ করে জিন্দেগি তো হবে না, দাওয়াত দিয়ে জিন্দেগি তো হবে না, তবলিগ করে জিন্দেগি তো হবে না, খানকা খুলে জিন্দেগি তো হবে না, শুধু মাদ্রাসা বানিয়ে জিন্দেগি তো হবে না। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, আমার বান্দাদেরকে যদি জমিনে শাসন ক্ষমতা দেয়, এক নম্বর কাজ, এক নম্বর কাজ তারা নামাজ কায়েম করে। কেন? কিছু কাটে ধারে, কিছু কাটে ভারে। সবাই যদি দোয়ার দ্বারা আর ওয়াজের দ্বারাই পরিবর্তন হয়ে যেত, বদর লাগতো না, উহুদ লাগতো না, খন্দক লাগতো না, হুনাইন লাগতো না। আমার নবীকে গিয়ে জিহাদের ময়দানে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে হতো না, নবীজির দাঁত মোবারক শহীদ করতে হতো না, হাত থেকে আঙ্গুল থেকে রক্ত ঝরাতে হতো না, নিজের আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, এই মর্মান্তিক দৃশ্য দেখতে হতো না। তাহলে দোয়াও লাগে, দাওয়াও লাগে, দুটোই লাগে। দুটো যখন থাকে, এজন্য নবী বলেছে বাচ্চার বয়স 10 হলে নামাজ না পড়লে পিটাবা। আর 10 বছরের বাচ্চারা পিটাবে কেন? ওর উপরে তো নামাজ ফরজই হয় নাই, ও তো বালেগই হয় নাই, পিটাবো কেন? হ্যাঁ, বালেগ হওয়ার আগ থেকেই পিটাবা, যাতে করে যেদিন বালেগ হয় এক ওয়াক্ত নামাজ ও কাজা না হয়, কল্পনাও যাতে ওর ভেতরে না আসে। 10 বছরের বাচ্চারাই যদি ফ্যামিলির শাসক যে, ফ্যামিলির অভিভাবক যে, তাকে পিটানোর আদেশ নবী দিয়ে থাকেন, যদি উম্মত আমল করে না, করে না, শাসন করে, বহু ক্ষেত্রে করে। নামাজের জন্য, ফজরের নামাজের জন্য শাসন কোন বাপে করে, কোন দাদায় করে, কয়জনে করে? অধিকাংশই তো করে না। তাহলে এই যে দেখা যাচ্ছে ফ্যামিলির শাসক, আরে পিটে হলেও ফ্যামিলিতে নামাজ কায়েম রাখবা। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, হে নবী নিজের ফ্যামিলিকে নামাজের আদেশ দাও, নিজের নামাজের উপর জমে যাও। আগে ফ্যামিলি পরে নিজে, আগে ফ্যামিলি পরে নিজে। কেন? কারণ এটাকে এই পরিমাণ গুরুত্ব দিয়েছেন আল্লাহ। আরে অভিভাবক বানিয়েছেন যিনি, অভিভাবকত্বের নিয়ে প্রশ্ন তুলবেন তিনি। তা আপনি যেমন ফ্যামিলির অভিভাবক, যিনি সরকার প্রধান তিনি গোটা দেশের অভিভাবক, সকল জনগণের অভিভাবক, তাকে নামাজের কায়েমের জন্য যা দরকার সব করতে হবে। ওয়াজের ব্যবস্থা, দাওয়াতের ব্যবস্থা, আত্মশুদ্ধির ব্যবস্থা, পাশাপাশি কঠিন আইনি ব্যবস্থা। আইনি ব্যবস্থা, যারা ইচ্ছাকৃত নিয়মিত বেনামাজি হবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে হবে। আর নবীর আইন দেখো না, নবী বলে আমার দিল চায় বেলালকে বলি, বেলাল তুমি ইকামত দাও, এরপর আমার দিলে মনে আমার ইচ্ছা হয় যে আমি মদিনার ঘরগুলোতে একটা চক্কর মারবো, যেই যেই ঘরে এমন পুরুষ দেখবো যারা প্রাপ্তবয়স্ক, কোনো ওজর নাই, তাও জামাতে আসে নাই, আমার দিল চায় লাকড়ি দিয়ে ওদের ঘরে আগুন জ্বালায় ঘর পুরা ছাই করে দিব। বাহ্যিকভাবে মনে হতে পারে কড়াকড়ি, কিন্তু না, সবকিছু মুখের কথা দিয়ে হয় না, কিছু জিনিস শাসন করে করায় নিতে হয়, কিন্তু এক সময় ফায়দা হয়। আমাদের উস্তাদরা ছোটবেলায় মেরেছে, যখন মেরেছে ভালো যে লেগেছে এমন না, কারো ভালো লাগে না মেয়ের খেলে, কিছু না কিছু মনে কষ্ট লাগতেই পারে, মানুষ তো, নেচার তো, স্বাভাবিক তো। কিন্তু এখন তো স্মরণ আসলেও দোয়া বের হবে দিল থেকে যে কারো, কারণ সেই মায়েরগুলোর যে রহমত ছিল, যেটা সাধ্যের মধ্যে ছিল, রাগ মেটানোর জন্য না, যেটা আদবের লাঠি ছিল, নিঃসন্দেহে রহমত ছিল, যে বরকতে আল্লাহ তাআলা বহু ক্ষেত্রে পতন থেকে, পদস্খলন থেকে হেফাজত করেছে। বাবা মা যখন ধমক দিত কার ভালো লাগতো?
প্রত্যেকেরই তো অপমান বোধ হতো, স্বাভাবিক। আল্লাহ প্রত্যেকের ভেতর এমন কিছু দিয়েছেন। ইমাম গাজালি লেখেন, আল্লাহ যে তার আনা থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রত্যেকের ভেতরে এমন একটা কিবির আছে ন্যাচারাল ভাবে। আনা রব্বুকুমুল আলা, ওই যে ফেরাউন বলেছিল নিজের ব্যাপারে, প্রত্যেকের নফসের ভিতরে এই টাইপের একটা চেতনা লুকায় আছে। এজন্য জন্মগতভাবেই মানুষ অহংকারী। আর যারা মেহনত মুজাহাদা করে নফসকে দমাতে পারে তারা হয় বিনয়ী। এসেছো তুমি অহংকার নিয়ে ন্যাচারাল ভাবে, দুনিয়া থেকে যাবা তুমি বিনয়ী হয়ে। এটাই বান্দা তোমার পরীক্ষা, যে পারবে জান্নাতি হবে, আর যে আনানিয়াতে আমিত্বে আক্রান্ত হবে সে ধ্বংস হবে। যাই হোক, এ আবার অন্য বহস হবে, জটিল আলোচনা হবে, তাসাউফের প্যাচ দরকার নেই। কিন্তু যে প্রসঙ্গে আমি বলছিলাম যে নামাজ কায়েমের জন্য সিয়াসত, আরে রাজনীতি উপলক্ষ, নামাজ কায়েম মূল লক্ষ্য। একটা সিঁড়ি, একটা গন্তব্য। রাজনীতি গন্তব্য না, ক্ষমতা মূল গন্তব্য না। কি হবে ক্ষমতা দিয়ে? ক্ষমতার দ্বারা আল্লাহর দ্বীনের উপকার না হয়। এজন্য আল্লাহ বুঝিয়ে দিলেন রাজনীতি মূল না, এটা হলো শাখা, এটা উপলক্ষ, মূল হলো নামাজ কায়েম করা। এমন আবার না যে নামাজ বাদ দিয়া রাজনীতি করা, নামাজ বাদ দিয়া, যেমন হয়েছে এই মাত্র 2-3 দিন আগে কোন এক এলাকা, আমার এলাকার নামটা স্মরণ নেই, একটা দল বাংলাদেশে এখন সবচেয়ে বড় দল, একটা অনুষ্ঠান করেছে মসজিদের আঙ্গিনায়, পাশে বিশাল মাঠ আছে না, ওখানে করেনি, মসজিদের মাঠটাই করেছে। কেন? কারণ লোক তো কম, এখন ওই বিশাল মাঠে করলে দেখতে খারাপ দেখা যাবে, মসজিদেরটা দখল করে। আচ্ছা করো, ভালো কথা, করো, কোনো সমস্যা নাই। মুয়াজ্জিনকে মাইকে আজান পর্যন্ত দিতে দেয়নি। তুমি আজান দিলে আমাদের বিরক্ত হবে, বিরক্তি হবে, এখন আমরা অনুষ্ঠান চালাচ্ছি। বাধ্য হয়ে মুয়াজ্জিন এক কোনায় গিয়ে আস্তে করে এমনি আজান দিয়েছে, টাইম মতো জামাতও পড়তে দেয় নাই, কারণ তার অনুষ্ঠান শেষ করতে হবে। অথচ নারী পুরুষ মিলেমিশে একাকার হয়ে আছে, তারা যেভাবে অনুষ্ঠান করে আর কি। নাউযুবিল্লাহি মিন যালিক। কি হবে তোমার এই রাজনীতি দিয়ে? কিয়ামতের দিন নিজেই নিজের হাত কামড়াবার আফসোস করে বলবা, হায় যদি এই পথ না ধরতাম, হায় যদি নবীর দেখানো পথ ধরতাম, নবীর দেখানো পথই চলতাম। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তাহলে সবকিছুর মূলে এটাই যে আল্লাহর জমিনে পূর্ণাঙ্গভাবে দিন মানতে হবে, দিনের উপর চলতে হবে। তো ইসলাম তো বিজয়ী নাই আজকে, বিজয়ী হবে কবে? 350 বছরের বেশি হয়ে গেল এই অঞ্চলে, আর দুনিয়া জুড়ে দেখলে 100 বছর পার হলো, আর কত অন্ধকার চিরকাল থাকবে? আলো জ্বালালে অন্ধকার এমনি পালাবে, কিন্তু আলো না জ্বালালে অন্ধকারকে ডেকে আনতে হবে না, আপনা আপনি চলে আসবে। সুতরাং আসেন না, সবাই আলোর সৈনিক হয়ে যায়, বেশি কিছু লাগে না রে ভাই। আল্লাহ নবী কয়জন নিয়ে ইসলাম কায়েম করেছেন? কয়জন? পৃথিবীতে প্রথম ইসলাম কায়েম হয়েছে কোথায়? বড়লেখায় না, মদিনায়। কোথায়? মদিনায়। কয়জনকে নিয়ে? আপনাদের এক বড়লেখা শুধু শহরে যত মানুষ আছে আর 20 ভাগের এক ভাগও না, তার চাইতে কম মানুষকে নিয়ে। কয়জন ছিল মুসলমান? 13 বছর দাওয়াত দিলেন, 1000টা লোক কালেমা পড়েনি। এখানে আছেন কয় হাজার? 13 বছর দাওয়াত দিয়েছেন, মক্কায় 1000 জন কালেমা পড়ে নাই। আর মদিনায়ও যা ইসলাম গ্রহণ করেছেন সব মিলালেও সংখ্যাটা খুব সামান্য, কিন্তু তাদেরকে নিয়ে ইসলাম বিজয় করে ফেলেছেন। বলতে পারেন খালি মাঠে? না না, বড় মাঠে। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল মদিনায়, তিন তিনটা গোত্র। পুরো বাংলাদেশ ইহুদি কয়টা আছে?
ইসলামের সবচাইতে বড় দুশমন ইহুদি। পুরো বাংলাদেশে কয়টা আছে? কিন্তু ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। ওরা যে চেয়েছিল যে ইসলাম জিন্দা হোক না, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। এমনকি মুনাফিক কারা? মুনাফিকদের ম্যাক্সিমাম তো ইহুদি ব্যাকগ্রাউন্ডের, বাস্তবে ইহুদি ছিল, ধোকা দেওয়ার জন্য মুসলমানের বেশ ধারণ করেছিল। তাহলে এই যে এত কঠিন ধাপ অতিক্রম করে ইসলামকে বিজয়ী করলেন অল্প মানুষ নিয়ে, কি বুঝলেন? কোয়ান্টিটি বিষয় না, সংখ্যা বিষয় না, কোয়ালিটি বিষয়, কোয়ালিটি। আরে কাজের লোক খুব বেশি লাগে না, আর আকাজের লোক দিয়া দুনিয়াটা ভইরা গেলেও কোনো কাম হয় না। ঘোড়ার কাজ ঘোড়াই পারে, হাজার রাম ছাগল মিলেও ঘোড়ার কাজ করে দিতে পারে না। ফখরে বাঙাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি গিয়েছিলেন একবার মিডল ইস্টে একদিন সেমিনারে। সেখানে কিছু শেখ তাকে বলছিল যে হযরত, এখন তো আধুনিক যুগ, এখন আমরা যদিও প্রত্যেকে ব্যক্তিগতভাবে এক একজন আমরা কেউ বুখারীর সমান না, কেউ আবু হানিফার সমান না, কেউ আহমদ, কেউ শাফি, কেউ মালিকের সমান না, কিন্তু আমরা সবাই মিললে তো তাদের চাইতেও বড়। কারণ তারা কয়টা হাদিস জানতো, আমরা সবাই ভান্ডার জমা করলে, সব কিতাব জমা করলে আমাদের ভান্ডারে তো আরো বেশি আছে। তাহলে তারা যদি সেই যুগে এসে তাদেরটা বানার কি দরকার আছে? আমরা বিশাল বোর্ড বানাই, লাজনা বলে আরবিতে, লাজনা বানায়নি, বানাই আমরা বোর্ড মিলে নতুন করে আবার সবগুলো বিষয় সাজাই, আগের সব মাযহাব মাসলাক বাদ দিয়া নতুন করে আমরা একটা ধারা তৈরি করি। আপনি কি বলেন এ ব্যাপারে? তিনি শুধু একটা কথা বললেন, দ্বিতীয় কোনো কথা নেই, একটা কথা বললেন, আমাকে বলো তো কয়টা ছাগল মিলে একটা গাধার কাজ দিতে পারে? বাস এক কথায় শেষ। তোমরা নিজেরাই স্বীকার করছো তোমরা ছাগল, উদাহরণ আর কি, তোমরা ছাগল, তাহলে গাধার কাজ দিবা মানে ঘোড়ার কাজ দিবা কিভাবে? কয়টা ছাগল মিলালে একটা ঘোড়া হবে আমারে বলো? যদি না হয় তাহলে আবু হানিফা আবু হানিফাই, বুখারী বুখারী। পাঙ্গা নিতে আইসো না, নিজেরা সবাই মিলা তাদের সমান হওয়ার চেষ্টা করো না, জিনিস যেহেতু ভিন্ন সুতরাং এই শানও মাথায় রাখতে হবে। তা আমাদের প্রত্যেকের জেহেনের মধ্যে বসায় নেই কথা, যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন, যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, নিয়াত করে ফেলেন হকের পক্ষে বাতিলের বিপক্ষে লড়াই চলবেই চলবে, চলবেই চলবে। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। আলো জ্বালাতে হবেই হবে, তবেই অন্ধকারের অবসান ঘটবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।